রথযাত্রা উপলক্ষে উৎসব মুখর পরিবেশে মেতে উঠেছে শিলচর। ভগবান জগন্নাথ, বলভদ্র ও দেবী সুভদ্রার মূর্তি নিয়ে শহর পরিক্রমা করলেন বিভিন্ন মঠ মন্দিরের কর্মকর্তারা। প্রতি বছরের ন্যায় এবারও রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হল শহর শিলচরে। বিভিন্ন মঠ মন্দিরে এদিন সকাল থেকেই ভক্তদের ভিড় পরিলক্ষিত হয়েছে। সবাই ভগবান জগন্নাথের রথ সাজাতে ব্যস্ততম সময় কাটাতে দেখা গেছে। শিলচর ইস্কন মন্দির, শ্যামসুন্দর মন্দির ও নরসিংহ আখড়া সহ শহরে থাকা বিভিন্ন মঠ মন্দিরের তরফে শুক্রবার ভগবান জগন্নাথ, বলভদ্র ও দেবী সুভদ্রার মূর্তি সুসজ্জিত রথে বসিয়ে শহর পরিক্রমা করার পাশাপাশি ভক্তদের ও রথযাত্রা উৎসবের আমেজে মেতে উঠতে দেখা গেছে। এদিন শিলচর ইস্কন মন্দিরের সামনে স্বর্ণের ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করে রথযাত্রার সূচনা করেন আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য রাজীব মোহন পান্ত এবং শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। রথযাত্রা উৎসবের তাৎপর্য তুলে ধরে বিশ্ব দরবারে হিন্দুকে সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত করতে ভগবানের আশীর্বাদ কামনা করেছেন বিধায়ক। উল্লেখ্য, রথযাত্রা সনাতনীদের একটি প্রধান উৎসব। উড়িষ্যার পুরীতে প্রতি বছরই রথযাত্রাকে ঘিরে বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়। জগন্নাথ, বলভদ্র ও দেবী সুভদ্রার মূর্তি দর্শন করতে ভক্তরা অধিক আগ্রহে একটি বছর অপেক্ষা করেন। রথযাত্রাকে কেন্দ্র করে এবারও শহর জুড়ে ভক্তদের ঢল নেমেছে। রথযাত্রাকে শান্তি, সম্প্রীতি এবং ভালোবাসার প্রতীক বলা হয়। রথযাত্রা উপলক্ষে এদিন অসংখ্য ভক্তদের ঐক্যবদ্ধ হয়ে আনন্দ উল্লাসের মাধ্যমে রথের দড়ি টেনে শহর পরিক্রমা করতে দেখা গেছে। সবাই মিলেমিশে উৎসব উপভোগ করা, জীবনের সুখ সমৃদ্ধি সহ একে অপরের মঙ্গল কামনাও করেছেন। শিলচরে বিভিন্ন মঠ মন্দির থেকে বের হওয়ার রথ দর্শন করতে বিভিন্ন এলাকায় মানুষের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়েছে। কচি কাঁচা থেকে ধরে প্রত্যেককেই এক আনন্দমুখর পরিবেশে এদিন জগন্নাথ, বলভদ্র ও দেবী সুভদ্রার দর্শনে বিলীন হতে দেখা গেছে।
সমাজের প্রত্যেক মানুষ আমরা সংঘবদ্ধ থাকতে হবে। যখন যখন ধর্মের উপর অত্যাচার হয়েছে, তখন বিভিন্নভাবে বিভিন্ন সন্ন্যাসী এসে এই ভারতবর্ষে জন্মগ্রহণ সকলকে বোঝানো উচিত। ইসকন যেভাবে আমাদের এই ধর্মের প্রতি আকৃষ্ট করার জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন, তাদের পাশে দাঁড়ানো আমাদের। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, ভারত মাতা কি।